বিথী আপুর বাবার বাসায় ঘুরতে আসি। আশাকে নিয়ে আজকে বিথী আপুর বাবার সেই মাটির ডুপ্লেক্স বাড়িটা ঘুরে ঘুরে দেখ। মাটির বাড়িতে এক অন্যরকম শান্তি, ঠান্ডা, শহরের দশতলা বিল্ডিং এও পাওয়া যায় না।
খাবো যেটা
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে বিথী আপুর বাবার বাড়ির লাস্ট যাওয়ার আগে ভাবলাম আশাকে পুরা বাড়িটাকে সুন্দর করে ঘুরে ঘুরে দেখায়।
তো
আমি তো বেশ কয়েকবার আগেও আসছি, আশা তো বাড়ি বা ঘুরে ঘুরে দেখেনি, তাই ভাবলাম ওকে ঘুরে ঘুরে দেখ।
বাট
প্রথমে আমরা চলে আসলাম হলো একটা রুমে, এন্ড এই রুম দিয়ে আরো একটা রুম যেটাতে আঙ্কেল থাকে। প্রত্যেকটা ঘরের মধ্যে দিয়ে আরো একটা ঘরে যাওয়া যায়। এন্ড এই দুইটা রুম ঘোরার শেষে আমরা আসলাম হলো ভাইয়াদের রুমের, এন্ড ভাইয়াদের রুমের সামনে আরো একটা রুম আছে যেটাতে সুন্দর করে সবকিছু রাখা আছে। পরের রুমে ভাইয়ারা থাকে, মানে নিচতলায় চারটা রুম। এখন আমরা সিঁড়ি বয়ে মানে মাটির সিঁড়ি বয়ে চলে গেলাম দোতলায়। আজকে যেহেতু আমরা অনেকজন ছিলাম তার জন্য উপরেও বেশ কয়েকজন ছিল, মানে ভাইয়া ভাবিরা আজকে উপরেই ছিল। এন্ড এখানে সুন্দর করে একটা বেড করে নিছে আর কি ফ্লোরে। এন্ড দোতলাতে একটা রুমের মধ্যে দিয়ে আমরা আরো একটা রুমে চলে গেলাম।
তো
দোতলার প্রত্যেকটা রুমের মধ্যে যথেষ্ট স্পেস আছে, মানে আলো বাতাসগুলো খুব সুন্দরভাবে আসছে। আর নিচে শামীম ভাইয়া মেঘলাপু দাঁড়ায় আছে।
বাকি
ভিডিওটা শেয়ার করবো ছোট্ট একটা স্কিন কেয়ার ভিডিওর পরে।
এটা হলো
হলো সাদরের কোলাজেন ফেস লোশন, যেটা আপনার স্কিনটাকে রিপেয়ার করবে, স্কিনটাকে ময়শ্চারাইজ করবে, দাগ মুক্ত করবে and long lasting oil control করবে।
এটা
এটা হান্ড্রেড পার্সেন্ট কোরিয়ান একটা প্রোডাক্ট, যার কারণে কোনো রকমের সাইড এফেক্ট নাই, চাইলে যে কেউ এটা ইউজ করতে পারবে।
এই
লোশনটা ইউজের ফলে ডে বাই ডে আপনার স্কিনটা একদম কোরিয়ান স্কিনদের মতো হয়ে যাবে। অ্যান্ড ব্যবহারের পরে আসার স্কিনের গ্লো দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর।
এই
ফেস লোশনটা নেওয়া হয়েছে অনিও শপ ফেসবুক পেজ থেকে, যেটা আমার ক্যাপশনে মেনশন করা আছে। অ্যান্ড অনিও শপ তাদের সবসময় অরিজিনাল প্রোডাক্ট সেল করে থাকে, মানে বিদেশ থেকে ইম্পোর্ট করা সবগুলো প্রোডাক্ট।
পেজে
যারা সাদরের অরিজিনাল এই ফেস লোশন নিতে চান তারা চাইলে কিন্তু ক্যাপশনে পেজ মেনশন দেওয়া আছে, সেখানে নক করতে পারেন।
যারা
এই মাটির বাড়িগুলোতে এক অন্যরকম শান্তি, আমি যখনই আসি না কেন আমার ভীষণ ভালো লাগে মাটির বাড়িগুলো ঘুরে ঘুরে দেখতে।
এই
এর জন্য ভাবলাম আশাকেও দেখাই। আসলে এক একটা গ্রামের এক একটা প্রচলন। নওগাঁর এই সাইডে যেমন মাটির বাড়ির অনেক বেশি প্রচলন আছে, আর প্রত্যেকটা বাড়ি কিন্তু দোতলা বাড়ি।
থাকে
অ্যান্ড ভাবতে পারেন অনেকেই যে মাটির দোতলা বাড়ি কিভাবে থাকে, ওরা এভাবে প্রসেসিং করে বানায় জন্য এরকম ভাবে থাকে। আর প্রত্যেকটা রুম দিয়ে কিন্তু প্রতিটা রুমে যাওয়া যাচ্ছে অ্যান্ড ঘুরতেও ভীষণ ভালো লাগছে। স্যার এত মজবুত যে আপনার কোনো রকম ভাঙা, পড়ে যাওয়া বা ধসে যাওয়ার কোনো রকম চান্স নাই। একটা রুমের থেকে আরেকটা রুমে যাওয়া যাচ্ছে। আর প্রত্যেকটা রুমে দুইটা তিনটা করে জানালা আছে, যে পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস আসবে বা লাইটিং এর ব্যবস্থা আছে, বিদ্যুৎ ব্যবস্থা আছে। যদিও মাটির বাড়িগুলোতে একটু নেটওয়ার্কের প্রবলেম হয়, তাছাড়া সবকিছু পারফেক্ট। এত সুন্দর ঠান্ডা, মনে হবে আপনার রুমে এসি চলতেছে এইরকম আর কি। যাক, প্রত্যেকটা রুম আমরা সুন্দর করে করে ঘুরে ঘুরে আসলাম। এন্ড সিঁড়ি দিয়ে নিচের দিকে নামতেছিলাম। সিঁড়ি দিয়ে উঠতে ভয় লাগে না, বাট নামার সময় কিন্তু ভীষণই ভয় করে। এন্ড পুরো বাড়িটা ঘুরে দেখানোর পরে আঙ্কেলের সঙ্গে দেখা হয়। এন্ড আমরা অনেক হাঁপাই গেছিলাম, পানিও খাচ্ছিলাম। আঙ্কেল ভীষণ ভালো মনের মানুষ এন্ড ভীষণ ভালো লাগলো। রাত ভাইয়া শাওন সবাই ফোন টিপতেছিল আর আমি পরিচয় করাই দিচ্ছিলাম এই মাটির বাড়ি বড় জামাই এন্ড ছোট ভাই, তার ছোট বোন, এরকম সবাইকে পরিচয় করাই দিচ্ছিলাম। বাড়ির মধ্যে বিশাল বড় একটা স্পেস আছে এন্ড মানে পুরাতন বাড়ি নতুন বাড়ি দুইটাই কিন্তু আছে বাড়ির মধ্যে। আর মাঝ উঠানে সুন্দর একটা মাটির চুলা আছে, যে চুলায় রান্না করছে সেটা আমরা কিছুক্ষণ পরে খাওয়া দাওয়া করবো। এই ঘরগুলো কিন্তু আপুরা আগে থাকতো আর কি, তার পরবর্তীতে ওই নতুন ডুপ্লেক্স বাড়িটা করে। আর যাই হোক, ফাইনালি পুরো বাড়িটা আমি আশাকে সুন্দর করে ঘুরে ঘুরে দেখালাম। এন্ড বাড়ির সামনে বিশাল একটা পুকুরও ছিল। যাক, অনেক বেশি এনজয় করছি, দুইটা দিন আপুর বাসায় ছিলাম। এন্ড আজকে আমরা খাওয়া দাওয়া করে কিছুক্ষণ পরে চলে যাব। এন্ড আপু কিন্তু মাটির চুলায় অনেক সুন্দর সুন্দর রান্না করছে, মাছ ভাজা করেছে, খিচুড়ি রান্না করেছে, গরুর মাংস এন্ড বিভিন্ন ধরনের আচার ছিল। প্রত্যেকটা খাবার দিয়ে আমরা সবাই মিলে বসে খুব মজা সহকারে খাচ্ছিলাম। আর বিথি আপুর হাতের রান্নাও কিন্তু অনেক মজা। যাই হোক, আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো লাগলো। এন্ড বিথি আপুর মাটির ডুপ্লেক্স বাড়িটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এন্ড আপনারা তো অনেকবার দেখছেন এই বাড়িটা, ভীষণ ভালো লাগছে এন্ড আপনাদের অনেক পছন্দের একটা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে আবারও। আল্লাহ হাফেজ।